আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, যদি আপনার ফেসবুক আইডিটি হ্যাক হয়ে যায় তাহলে আপনি কিভাবে বুঝবেন? কেউ তো এসে আপনাকে বলবে না যে আপনার ফেসবুক আইডিটা আমি হ্যাক করে নিয়েছি। গোপনে হতে পারে এমন কেউ আপনার ফেসবুক আইডিটাতে অ্যাক্সেস নিয়ে রেখেছে যেটা আপনি জানেনও না। সো কিভাবে আপনি বুঝবেন বা কিভাবে আপনি চেক করবেন যে আপনার ফেসবুক বা মেসেঞ্জার অন্য কেউ চালাচ্ছে কিনা বা হ্যাক হয়েছে কিনা, সেটা আপনি কিভাবে বুঝবেন? আজকের ভিডিওতে সেটা আমি A to Z দেখিয়ে দিব। সো অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। So let's check it out. Okay, তো প্রথমে আপনাকে কিছু বেসিক ধারণা রাখতে হবে। যেমন ধরেন আপনি কিভাবে বুঝবেন বা কিভাবে সন্দেহটা হবে যে আপনার ফেসবুক আইডিতে অন্য কেউ অ্যাক্সেস নিয়েছে কিনা। হতে পারে এমনটা যে আপনি কোনো মেসেজ কাউকে পাঠান নাই বা দেখতেছেন যে সেই মেসেজটা কারোর কাছে সেন্ড হয়ে আছে, বা আপনি অনেক সময় ধরে ফেসবুকে নাই বা মেসেঞ্জারে নাই, আপনার ডাটাটা অফ করা আছে, তারপরও মেসেজটা সিন দেখাচ্ছে বা ডেলিভার দেখাচ্ছে, তাহলে বুঝতে পারবেন বা একটু সন্দেহ হতে পারে যে আপনার ফেসবুক আইডিটাতে অন্য কেউ হয়তো অ্যাক্সেস নিয়েছে, সেই হতে পারে মেসেজটা সিন করেছে। তো যাই হোক, এটা তো একটা সন্দেহের বিষয়। কিভাবে আপনি কনফার্ম হবেন যে আপনার ফেসবুকটা বা মেসেঞ্জারটা আসলেই অন্য কেউ চালাচ্ছে? চলুন আমি সেই সেটিংসটা এখন দেখিয়ে দিচ্ছি। সো প্রথমেই চলে আসবেন ফেসবুক অ্যাপের মধ্যে। অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপে আসবেন। আসার পর উপরের দিকে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। দেন নিচের দিকে চলে আসলে এখান থেকে সেটিংস এন্ড প্রাইভেসিতে আসবেন। তারপর এখান থেকে চলে আসবেন সেটিংস এর মধ্যে। এবার এখানে সেম এরকম একটা পেজ দেখতে পারবেন। প্রথমেই যে অপশনটা আছে অ্যাকাউন্ট সেন্টার, জাস্ট এটার মধ্যে এটা ক্লিক করে দিন। এরপর এখান থেকে নিচের দিকে আসলে এখানে প্রথমে একটা অপশন থাকবে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি নামে, জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিন। এরপর এখান থেকে আবার একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন where you are logged in, just এটার মধ্যে ক্লিক করে দিন। তারপর এখান থেকে আপনি আপনার ফেসবুক আইডিটা সিলেক্ট করে দিলেই দেখতে পারবেন এখানে যে কয়টা ডিভাইস দেখা যাচ্ছে এই প্রত্যেকটা ডিভাইসেই আপনার ফেসবুক আইডিটি লগ ইন করা আছে। দেখতে পাচ্ছেন এখানে আমার সিম্ফনির একটা ফোন দেখাচ্ছে, রিয়েলমির একটা ফোন দেখাচ্ছে, আইটেলের একটা ফোন দেখাচ্ছে। মানে এই প্রত্যেকটা ডিভাইসেই আমার এই ফেসবুক আইডিটা লগ ইন করা আছে। উপরের দিকে দেখতে পাচ্ছেন রিয়েলমির যে ডিভাইসটা দেখা যাচ্ছে তার পাশেই লেখা this device. তার মানে বর্তমানে আমি যেই ফোনটাতে আমার হাতে আছে এই ফোনটাতে বর্তমানে আমি এই ফেসবুক আইডিটা চালাচ্ছি। তাছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আরো দুইটা ডিভাইস দেখা যাচ্ছে যেগুলোতেও আমার এই ফেসবুক আইডিটা লগ ইন করা আছে। এবার আপনার যদি মনে হয় যে এই ধরনের ডিভাইস আপনার না, বা আপনি চান না যে এই ধরনের ডিভাইস থেকে অন্য কেউ আপনার ফেসবুকটা চালাক, তাহলে এখান থেকে সিম্পলি এই ডিভাইসগুলো আপনাকে লগ আউট করে দিতে হবে। এখন যদি অনেকগুলো থাকে এখানে, তাহলে সেটাকে সহজে লগ আউট করার জন্য আপনি এখান থেকে নিচের দিকে আছে select devices to log out, এখানে ক্লিক করে যেই যেই ডিভাইস থেকে লগ আউট করতে চান সেটা এখান থেকে ক্লিক করে এখান থেকে লগ আউটে ক্লিক করলে লগ আউট হয়ে যাবে। আর যদি চান যে একটা একটা করে লগ আউট করবেন, তাহলে যেটা লগ আউট করতে চান সেটার মধ্যে ক্লিক করবেন, দেন এখান থেকে লগ আউটের মধ্যে ক্লিক করলেই এখান থেকে লগ আউটটা কনফার্ম করতে হবে। দেন 2 সেকেন্ডের মধ্যে দেখতে পারবেন এই ফোন থেকে, মানে আমার এই ডিভাইস থেকে আমার এই ফেসবুক আইডিটা লগ আউট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লেখা you have been successfully log out, তার মানে আমার ওই ডিভাইস থেকেও এই ফেসবুক আইডিটা লগ আউট হয়ে গেছে। এইভাবে আপনি চেক করে নেবেন যে আপনি বাদেও আপনার ফোন বাদেও অন্য কোনো ফোনে আপনার এই ফেসবুক আইডিটা লগ ইন আছে কিনা। অবশ্যই সন্দেহজনক মনে হলে লগ আউট করে দিবেন, সেক্ষেত্রে শিওর থাকতে পারবেন যে আপনার ফেসবুক আইডিটা আপনি বাদে অন্য কেউ চালাচ্ছে না।
তো এখন চলুন দেখে আসি কিভাবে আপনি চেক করবেন আপনার মেসেঞ্জার আইডিটি কোথায় কোথায় কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে। তো প্রথমে আপনি চলে আসবেন মেসেঞ্জার অফিসিয়াল অ্যাপে, দেন উপর থেকে সেটিংসের মধ্যে ক্লিক করে নিচের দিকে চলে আসবেন, সরি এখান থেকে সেটিংসের মধ্যে চলে আসবেন। তারপর একদম নিচের দিকে এখানে একটা অপশন থাকবে, এই যে see more in account center, just এই লেখাটার মধ্যে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে নিচের দিকে চলে আসবেন, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে, জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিন। এরপর এখান থেকে সেম ভাবে আবারও where you are logged in এটা সিলেক্ট করে দিন। এখান থেকে আপনার ডিভাইসটা সিলেক্ট করুন। দেন এখানে দেখতে পারবেন যে আপনার কোন কোন ডিভাইসে আপনার মেসেঞ্জারটা লগ ইন করা আছে। সেম ভাবে এখানে বেশ কয়েকটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা ডিভাইসেই আমার এই মেসেঞ্জারটা লগ ইন করা আছে এবং কোন কোন জায়গা থেকে লগ ইন করা হয়েছে সেই ডিটেলসটাও কিন্তু লেখা দেখতে পাচ্ছেন, কোন সময় লগ ইন করা হয়েছে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। সো অবশ্যই চেক করে নেবেন এখানে আপনার বাদেও অন্য কোনো ডিভাইস লগ ইন দেখাচ্ছে কিনা। অবশ্যই সন্দেহজনক মনে হলে সেটা লগ আউট করে দিন। সেম ভাবে লগ আউট করতে চাইলে যেটা লগ আউট করতে চান সেটার উপরে ক্লিক করে এখান থেকে লগ আউটের মধ্যে ক্লিক করে জাস্ট এখানে লগ আউটে ক্লিক করলেই ওই ডিভাইস থেকে আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টটাও লগ আউট হয়ে যাবে। আর এভাবেই আপনি অবশ্যই চেক করে নেবেন যে আপনার ফেসবুক এবং মেসেঞ্জারটা কোন কোন ডিভাইস থেকে লগ ইন করা আছে। সন্দেহজনক মনে হলে বুঝতে পারবেন যে এরা হয়তো আপনার ফেসবুক আইডিতে অ্যাক্সেস নিয়ে রেখেছে বা হ্যাক করে রাখতে পারে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।